সুপ্রিয় দর্শক শ্রোতা, এখানে যারা এই যে জাল দিয়ে রেখেছে, এই জালটা কেন দিয়েছে জানি না। এই যে নিরীহ পাখিগুলো বাঁধছে, এটা খুবই খারাপ। আমরা এই পাখিটা দেখলাম বেঁধে গেছে, ছাড়াতে পারছে না। আমরা চেষ্টা করছি পাখিটাকে ছাড়িয়ে দেওয়ার। আসলে এইভাবে মাঠের মাঝখানে জাল দেওয়া একেবারেই ঠিক নয়। এখানে কিছু অবশ্য লাগানো নেই, একদম ফাঁকা মাঠ, কিন্তু এই জালটা কেন দিয়েছে আমি জানি না সঠিক। যারা দিয়েছে তারাই জানে, হয় পাখি শিকারের জন্য অথবা অন্য কোনো একটা কারণ থাকলেও থাকতে পারে। তো আমরা এটা ছাড়িয়ে দেওয়ার চেষ্টা করছি। আসলে এগুলো কিন্তু ঠিক না, পাখিদের এইভাবে কষ্ট দেওয়া। তো যারা এই কাজগুলো করে থাকেন পাখি শিকারের জন্য, তারা অবশ্যই কিন্তু এই কাজগুলো করবেন না, এবং এটার কিন্তু আইনি ব্যবস্থাও নিলেও নেওয়া যায়। ছেড়ে দাও।